পেঁপে এমন একটা জিনিস যার নাম শুনলে এখনকার দিনের বাচ্চারা তো 10 হাত দূরে পালায়। আমারই কিছু স্টুডেন্ট আছে, তারা কিন্তু পেঁপের নামে রীতিমতো তাদের গায়ে জ্বর চলে আসে, অথচ এই পেঁপের গুণাগুণ অনেক বেশি। এটা যেমন ভিটামিন এ, ভিটামিন সি সমৃদ্ধ হয়ে থাকে, তেমনি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয় পেঁপে। আর এই পেঁপে খাওয়ানোর জন্য আজকে আমরা দেখাচ্ছি এমন একটা ট্রিক যেটাতে পেঁপে বাচ্চারা খেয়ে নেবে কিন্তু একবারও বুঝতে পারবে না। তো তার জন্য প্রথমেই যেখানে কাঁচা পেঁপে সেটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করে নেওয়ার পর যে পেঁপেটা থেকে যাবে, এটা জল সহই, আমরা যেহেতু পেঁপে গ্রেট করলে একটু জল বেরোয়, তো সেটা সম্পূর্ণটাই একসাথে আমরা ইউজ করব পেঁপের কাঁচাগোল্লা বানিয়ে। আর আমার যেসব স্টুডেন্টরা পেঁপে খায় না বা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এটা খেয়েছে, আর এখন অবধি তারা জানে না যে তারা পেঁপে খেয়েছে বেসিক্যালি। তো এর মধ্যে একটুখানি আমরা কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল আর তার সাথে আমরা দিয়ে দিয়েছি একটু ঘি, দিয়ে এখানে আমরা এলাচের পাউডার দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু কালারটাকে একটুখানি ইন্টারেস্টিং করার জন্য। আর আপনারা সকলে জানেন যে আমরা কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ করি না কোনো খাবারে, যতটা সম্ভব ন্যাচারাল ইউজ করা যায় ততটাই আমরা করে থাকি। সেই জন্য এখানে হলুদ ইউজ করা হয়েছে কোনো কালার না দিয়ে। দিয়ে পেঁপে যেটা কুড়িয়ে রাখা হয়েছিল কাঁচা পেঁপে, সেটাকে এইভাবে আমরা দিয়ে দিচ্ছি। পেঁপের নিউট্রিশনাল গুণাগুণ বলতে বলা যেতে পারে পেঁপে কিন্তু আমাদের চুলের জন্য, চোখের জন্য, হার্টের জন্য ভীষণ ভালো। তো অবশ্যই পেঁপে খাওয়া উচিত। আর যারা খায় না তাদেরকে এইভাবে খাইয়ে দিলেই তারা আর বুঝবে না। আর এর মধ্যে আমরা সামান্য পরিমাণে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি নুন দিয়ে নিয়েছি। এর পেঁপে ইন জেনারেলি একটুখানি হালকা মানে কাঁচা থেকে পাকার দিকে চলে এলে একটু মিষ্টি মিষ্টি অলরেডি হয়ে যায়, তো সেই অনুযায়ী সেটা বুঝে কতটা মিষ্টি আছে কি না আছে সেই বুঝে আমরা এখানে চিনি অ্যাড করছি। এখানে আমরা পাউডার সুগার অ্যাড করেছি। যতটা মিষ্টি আপনারা খেতে পছন্দ করেন মিষ্টিতে সেইভাবে দেবেন। আর যদি কেউ মিষ্টি খেতেই পছন্দ করে না, তাদের পেঁপে খাওয়ানোর জন্য কিন্তু এই পুরো প্রিপারেশানটা এইভাবে পেঁপেটাকে কুড়িয়ে নিয়ে তারপর আপনারা যেরকম আমরা বাঁধাকপির তরকারি বা মূলো ঘন্ট করে থাকি সেইভাবে ঘন্ট রান্না করতে পারেন, সেটাও দুর্দান্ত লাগবে। আর এর মধ্যে আমরা এখন দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম বাড়িতে বানানো, যেটাও কিনা ভীষণ ভীষণ পরিমাণে ভালো বাচ্চাদের জন্য, স্পেশালি তাদের স্কিন চুলকে অনেক বেশি গ্লোয়িং করে। কারণ অনেকেই আছে দুধের সর গায়ে মাখে, তো গায়ে মাখার থেকে সেটা কিন্তু খেয়ে নিলে আরও বেশি তার হেলথ বেনিফিট হবে। লাস্টে একদম শেষে যখন এটা পাকটা দেওয়া হয়ে যাবে, তার মধ্যে আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিতেই এইভাবে দেখুন যেরকম আমরা নাড়ু বা এই ধরনের কিছু পাক দিই, এটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসে, ঠিক সেমভাবে আমাদের কিন্তু এই পেঁপের কাঁচাগোল্লা বা পেঁপের লাড্ডু। তো পেঁপে খাওয়ানোর ইজি ট্রিক কিন্তু এটা। যারা মিষ্টি ভালোবাসে তাদেরকে এইভাবে লাড্ডু বা কাঁচাগোল্লা বানিয়ে, আর যারা মিষ্টি পছন্দ করে না তাদের কিন্তু পেঁপে ঠিক বাঁধাকপি বা মূলোর ঘন্ট যেরকমভাবে বানানো হয় ঠিক সেমভাবে আপনার এই ঘন্ট বানিয়েও কিন্তু খাওয়াতে পারেন এই পেঁপেকে, যেটা কিনা আমাদের শরীরের জন্য এত ভালো। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। পছন্দ হলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে যারা পেঁপে খায় না তাদেরকেও। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকমই সব হেলদি খাবারকে টেস্টি ওয়েতে দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না REKHA'S MAGICAL KITCHEN-এ। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।